তো আজকে হচ্ছে আমি একটা বিষয়ে কথা বলবো, যেটা আমি আমার সন্তানদের জন্য করি। সন্তানদের সামনে আমার হাজবেন্ড যেটা করে সব সময়, যেমন উনি যখন ওনার মানে আমরা যখন একটা জায়গায় বসছি তখন সে আমার পাশে বসে বা আমি ওনার পাশে বসি, আমি ওনার হাত ধরি, কখনো উনি আমাকে হাগ করে, সন্তানদের সামনেই হাগ করে। অনেকে এটাকে কি বলে, লজ্জা নাই। তাই আমাদের লজ্জা নাই, আমাদের লজ্জা আমরা সন্তানের সামনে কেন এই টাইপের লজ্জা করবো? কেন আমাদের সন্তানের সামনে কি আমরা হাত ধরতে পারবো না, একটা হাগ দিতে পারবো না? এটা করলে কি হয় জানেন? এটা করলে হচ্ছে আরও সন্তানদের মাইন্ড ভালো থাকে যে না, আমাদের বাবা মা সম্পর্ক সুন্দর। সেক্ষেত্রে তারাও তাদের এই মাইন্ডটাকে শান্ত রাখতে পারে, তাদের মাইন্ডে কোনো কিছু আসে না। তো অনেক সময় অনেক হাজব্যান্ডরা হচ্ছে বউদেরকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে সন্তানদের সামনে, তারা জোরে জোরে কথা বলে, একটু চিৎকার চেঁচামেচি করে, ওগুলা করতে তারা পছন্দ করে, তারা তাদের তারা তাদের ইয়েটা দেখাইতে চায় আর কি। কিন্তু আসলে এটা ঠিক না, তাদের পাওয়ারটা দেখাইতে চায়, কিন্তু এটা মোটেও ঠিক না, ঠিক আছে? একটা সন্তানের সামনে আপনাদের আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যতটা মধুর থাকবে, সন্তানের মন মানসিকতা ততটাই সুন্দর থাকবে। আমাদের এই যে আমার হাজব্যান্ড আর আমার ভিডিওগুলো করে দেয় কিন্তু আমার বাচ্চা, আমার মেয়েটা আমাদের ভিডিওগুলো করে দেয়। তো আমার মেয়েটা দেখে ও খুব খুশি হয়, যখন আমাদের সম্পর্কটা সুন্দর হয় তখন ও খুব খুশি হয়, ও সারাটা দিন ফুরফুরা ফুরফুরা থাকে, ওর মন মানসিকতা ভালো থাকে। কিন্তু যেদিন আমাদের ঝগড়া হয়, এমন না যে আমাদের ঝগড়া হয় না, মাঝে মধ্যে আমাদের ঝগড়া হয়, তখন তার দেখা যায় ওই দিন তার দিকে তাকানো যায় না, সে কান্না করে, তার মন মানসিকতা খারাপ থাকে, সে ভাত খেতে চায় না, অনেক কিছু করতে চায় না। তো আমাদের উচিত, আমাদের হাজব্যান্ড ওয়াইফের উচিত হচ্ছে আমাদের সন্তানদের সামনে যতটুকু সম্ভব আমাদের ভালোবাসাটা দেখানো উচিত, আমার মনে হয়। হ্যাঁ, অনেকে বলবে এটা তো আদিক্ষেতা, কেন আমরা সন্তানকে এগুলো দেখাবো, এগুলো দেখানোর কি আছে? হাতটা দেখাইলে তেমন কিছুই হয় না আমার মনে হয়। হাগ একটা সাধারণ বিষয়, এতে বাচ্চার মনটাও খুশি থাকে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা সুন্দর হয়। হাত ধরে বসে একসাথে বসা, টিভি দেখা, গল্প করা, হাসি হাসি ঠাট্টা তামাশা করা মনে হয় কোনো কিছু খারাপ না। অনেক হাজব্যান্ডরা আছে অনেক রুড, অনেক ওয়াইফরাও আছে, না ধরবে না, বাচ্চার সামনে ধরবে না। কেন? বাচ্চার সামনে হাত ধরলে কি হয়েছে? বাচ্চার সামনে গালে একটা কিস করলে কি হয়েছে? বাচ্চার সামনে কপালে একটা কিস করলে কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে যায়? না না, মহাভারত তো অশুদ্ধ হয় না, মহাভারত ভালো হয়। আপনার বাচ্চারা ভালো থাকবে, তাদের মন মানসিকতা ভালো থাকবে, তারা শিখবে, তারাও শিখবে যে না, আমাদেরও ভবিষ্যতে এরকম করতে হবে, আমার ওয়াইফের সাথে বা আমার হাজব্যান্ডের সাথে আমাদের রিলেশনটা ভালো রাখতে হবে। এভাবেই তারা আস্তে আস্তে বড় হবে, আর তাদের মাথার মধ্যে কিন্তু এটা থাকবে যে না, আমার বাবা মাকে দেখছি এভাবে এভাবে করতে, তাহলে ওই সংসারে শান্তি আসে, সুখ আসে, ঠিক আছে? এটা খারাপ কিছুই না। আপনারা যতটা পারেন হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাদের সামনে সুন্দর ব্যবহার করবেন, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বাচ্চাদের মন মানসিকতা সুন্দর হবে এবং ভবিষ্যৎ সুন্দর হবে। ঠিক আছে? তো ঠিক আছে, আমি অত জ্ঞানী গুণী না, আমি জ্ঞানী গুণী কথা বলতে পারি না, মনীষী না। আমার মনে হলো যে না, এইটুকু আমার মনে হয় জানানো দরকার, যেটা আমি করি আমার ভালো লাগে, আমার বাচ্চার ভালো লাগে, সেটাই আমি করি। আর আমার ছেলের কথা অনেকে বলবেন যে আপনার ছেলে কেন আলাদা। আমার ছেলে এখন বড় হয়ে গেছে, তার নিজস্ব একটা পৃথিবী আছে, তার নিজস্ব একটা জগৎ আছে, সে যেভাবে ভালো থাকে আমার মনে হয় আমরা তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত, তাই না? সে তার একটা তার ভালো লাগার কিছু জিনিস আছে, সেই সেগুলো আমার সন্তান ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য তাকে ভিডিওতে আনা হয় না। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।